মিটার এবং সুইচ নিয়ে। হ্যাঁ, প্রথমে এই গাড়ির সুইচ নিয়ে আলোচনা করি। আমাদের গাড়িতে অনেকগুলো কি থাকে, সুইচ থাকে, ঠিক আছে, যেগুলো দিয়ে আমাদের বিভিন্ন অপারেশন করা লাগে।
Switch.
সেগুলো প্রথমে যদি আমি আসি, এখানে আসি, প্রথমেই যেটা, এটা হচ্ছে নাম ইগনিশন সুইচ। কি নাম?
Ignition switch.
এটার নাম কি?
Ignition switch.
Ignition switch, ঠিক আছে। তো এই ইগনিশন সুইচের এখান থেকেই হচ্ছে আমাদের শুরু। এটা একটা সুইচ, এটা কি ইগনিশন সুইচ, এখান থেকে শুরু। তো এইটার সাথে আবার অনেকগুলো কাজ আছে। এখানে লেখা আছে দেখেন, প্রথমে কি আছে, লক, তাই না?
জি।
এখন এই এই লকটা ধরেন, এই লকটা কি আছে, লকটা করতে গেলে করতে হবে, এখন কিন্তু লক আছে, লক না হলে আমার চাবি বেরোইতো না, ঠিক আছে। যদি অন করি, এই জায়গায় কি আসলো, অন আসলো, তাই না?
জি।
প্রথমে আছে কি এসিসি আছে, তাই না?
এসিসি জি জি তারপর অন জি।
তারপরে অন, ঠিক আছে। আমি এসিসিতে যখন নিব ডাইরেক্ট কিন্তু যাবে না, নিচের দিকে চাপ দিয়ে এই যে বাম দিকে দিলেই লক হবে। লক না হওয়া পর্যন্ত, এটার নাম কি ইগনিশন কি, এটার নাম কি ইগনিশন কি,
ইগনিশন
ইগনিশন কি
এটা সুইচ, এটা ইগনিশন সুইচ, আর এইটা ইগনিশন কি,
কি?
কি চাবি।
কি মানে কি চাবি, ঠিক আছে।
চাবি।
যতক্ষণ পর্যন্ত লক না হবে ততক্ষণ পর্যন্ত এটা বেরোবে না। এই এসিসি মানে কি, টোটাল অল অ্যাসেসরিজ অন হবে, অল অ্যাসেসরিজে ইগনিশন সিস্টেম, বিদ্যুৎ সিস্টেমটা পাবে, চালু হবে, বিদ্যুৎটা কানেকশন পাবে।
অন হবে।
অল অ্যাসেসরিজ যত কিছু আছে, বৈদ্যুতিক যত ডিভাইস আছে সবগুলো কি হবে, বিদ্যুৎ সংযোগ পাবে।
বিদ্যুৎ যাইবে। জি।
আর এই জায়গায় দিলে কি হবে, অন হলো, এই জায়গায় দিলে কি হলো, অন হচ্ছে, অন হচ্ছে না, ঠিক আছে।
অন হবে। অন হবে। জি স্যার।
এটা কি হচ্ছে, অন হচ্ছে, এই দেখেন, ঠিক আছে,
অন হয়েছে জি।
জি স্যার।
এই যে অন হচ্ছে, অন হয়েছে। এই দেখেন আমাদের যতগুলো ইলেকট্রনিক্স ডিভাইস আছে সবগুলো কি হয়েছে, অন হয়েছে, ঠিক আছে।
অন হয়েছে
অন হলে এখানে অনেকগুলো কি হয়েছে, ল্যাম্প জ্বলে আছে, ঠিক আছে।
জি জি।
এরপরে যদি আমি আরেকটা চাপ দেই, আরেকটা চাপ দিলে কি হবে, স্টার্ট হবে, ঠিক আছে। আরেকটা চাপ দিলে স্টার্ট হবে। আবার বাম দিকে যখন চাপ দেব অফ হয়ে গেছে, ঠিক আছে, অফ হয়ে গেছে। আবার নিচে চাপ দিয়ে এভাবে দিলে লক হয়ে যাবে। এটার নাম কি,
Ignition
switch. এটার সাথে কম্বাইন্ড হচ্ছে স্টার্টার সুইচ, যে ইঞ্জিন স্টার্ট হবে স্টার্টার সুইচ প্লাস কি আছে, লক আছে, ঠিক আছে, লক আছে, ঠিক আছে। এটা একটা সুইচ গেল, তো এটা একটা সুইচ, ঠিক আছে। এখানে অনেকগুলো লেখা আছে দেখেন, এই দেখেন এখানে কি আছে, অনেকগুলো লেখা আছে। এটা দুটো, দুই দিকে দুটা তীর চিহ্ন দেওয়া আছে।
তীর চিহ্ন দেওয়া।
এটা একটা কি আছে, লাইটের চিহ্ন আছে, তাই না?
জি।
এটা আবার কি পার্কিং এর চিহ্ন, এখানে অফ, এখানে আর একটা লাইটের চিহ্ন আছে। এই এই সুইচটার নাম হচ্ছে কম্বাইন্ড সুইচ বা কম্বিনেশন সুইচ। কম্বাইন্ড সুইচ বা কম্বিনেশন সুইচ।
কম্বিনেশন সুইচ।
এটা অনেকগুলো কাজ হয়। এটা কি হয়, অনেকগুলো কাজ হয়। আমি যদি প্রথম দেই, হাতটা আমার এখানে থাকবে, কোথায় থাকবে হাতটা আমার? এখানে থাকবে।
স্টিয়ারিং কে থাকবে।
বাম এই আঙুল দিয়ে যদি বাম দিকে দেই, এ দেখেন বামে কি জ্বলতেছে, এখানে দেখান বামের ইন্ডিকেটর জ্বলতেছে, ঠিক আছে।
জি।
আবার যদি আমি এইভাবে মিডিলে দিয়ে দিই, ইন্ডিকেটরটা অফ হয়েছে, ঠিক আছে।
অফ হয়ে গেছে।
আবার এইভাবে এইভাবে যদি আমি ডানে দিয়ে দিই, তাহলে আবার কি ডানে ইন্ডিকেটর জ্বলতেছে, ঠিক আছে। আমার ফিরে দিতে হবে আঙুল দিয়ে, বামে দিলে বামে, মিডিলে দিলে বন্ধ, ডানে দিলে ডানে। অনেকে বলে কি নিচ উপরে, নিচ উপর কোনটা? এটা হচ্ছে নিচ, এটা উপর। আমি কি এদিকে দিচ্ছি, এদিকে দিচ্ছি, দিচ্ছি না, কোন দিকে দিচ্ছি? বাম দিকে দিচ্ছি, ঠিক আছে। এটা মিডিলে বন্ধ, আবার ডান দিকে দিলাম। এটা প্রথম কাজ করলো কি, ইন্ডিকেটর কাজ করলো। কি কাজ করলো?
ইন্ডিকেটর কাজ,
ইন্ডিকেটর। ইন্ডিকেটরটা কি, যেটা আমাদের লাইট সিগন্যালের একটা অংশ, লাইটিং সিগন্যালের একটা অংশ হচ্ছে কি ইন্ডিকেটর।
লাইটিং সিগন্যালের একটা অংশ ইন্ডিকেটর।
ইন্ডিকেটর দিয়ে আমার দিক নির্দেশনা দেওয়া হয় যে আমি কোন দিকে যাব, ঠিক আছে। এটার সাথে আমি কোনো সুইচ টুইচ কিছুতে হাত দেই নাই। আমি যদি এরকম একটু উপরের দিকে উঠাই দেই, একটু কি করলাম, উপরের দিকে উঠাই দিলাম, এখানে দেখেন উপরের দিকে উঠালাম, একটা লাইট জ্বললো, আবার ছেড়ে দিলাম, লাইট অফ হয়ে গেল।
অফ হয়ে গেল।
এটা বলা হয় পাস লাইট। এটা বলা হয় কি পাস লাইট। খালি উপরের দিকে ধরলেই লাইট জ্বলবে, আবার ছেড়ে দিলে অফ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কয়টা হলো? দুইটা। আমি যদি এখানে একটা মোড়া দেই, আমার সমস্ত পার্কিং এর যতগুলো লাইট আছে সবগুলোই অন হবে। কি হবে? পার্কিং এর যতগুলো লাইট আছে বা ল্যাম্প আছে সবগুলো দেখেন এর ভিতরেও কিন্তু অন হয়েছে, ঠিক আছে, সবগুলো অন হয়েছে। আবার ওই বাইরে যদি দেখান যে পার্কিং লাইট আছে সেগুলো জ্বলছে, ঠিক আছে। তারপরে আমি যদি আবার দ্বিতীয় মোড়া দেই তাহলে আমার হেডলাইট জ্বলছে, ঠিক আছে। হেডলাইট যদি দেখাইতে পারেন, দেখায় আসতে পারেন, হেডলাইট জ্বলছে। এখানে কোনো চিহ্ন দেখা যাবে না, এখানে চিহ্ন দেখা যাবে।
হেডলাইট জ্বলতেছে, এখন আমরা হেডলাইট দেখবো। হেডলাইট, জি
এখন এই হেডলাইট জ্বলা অবস্থা কি হলো, হেডলাইট জ্বলছিল তাই না?
জি
হেডলাইট জ্বলা অবস্থায় আমার এখানে কোনো চিহ্ন নেই। চিহ্ন যখন না থাকবে তখন এটা লো বিমে আছে, মানে ডিবারে আছে, মানে ডিমারে আছে, ঠিক আছে। আমি যদি উপরে একবার উঠাই দেই, এখানে একটা চিহ্ন দেখা যাচ্ছে, এটা কি দূরে দেখার জন্য। এই চিহ্নটা কিসের?
দূরে দেখার জন্য
দূরে, মানে হাই বিম। দূরে দেখা মানে কি high beam, ঠিক আছে।
High beam,
হাই বিম,
আবার যদি আমি উপরে এটা ছেড়ে দিই, আবার লো বিম হবে। এটা কি হাই বিম এবং লো বিম, ঠিক আছে।
হাই বিম, লো।
আমি লাইট অফ করে দিলাম। তাহলে এটা কয়টা কাজ হলো আমাদের?
তিনটা।
একটা হচ্ছে ইন্ডিকেটর, তারপর একটা পাস, একটা parking light, একটা headlight, আবার হেডলাইটের হাই বিম লো বিম, তাহলে কয়টা?
Pass, parking light, headlight,
পাঁচটা।
আরো বেশি না?
জি।
এই টোটালি একটা সুইচের কাজ, এই জন্য এটার নাম কি? কম্বাইন্ড সুইচ, ঠিক আছে?
combine switch,
এটা এখানে এটা আমি হাত দিচ্ছি কি কিছু হচ্ছে? হচ্ছে না। এটা যেখানেই চাপ দেই তাহলে কি হবে? হর্ন বাজবে।
horn
যেখানেই চাপ দিব হর্ন বাজবে। এটা কি? হর্নের সুইচ, ঠিক আছে?
horn switch,
তারপরে এটা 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 হচ্ছে আমাদের যে ওয়াইপার আছে না, যে ওয়াইপার সুইচ, কোনো কিছুতেই আমি হাত দেব না, খালি এবারে ধাক্কা দেব, একবার চললে কি একবার চললে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
আবার যদি আমি একটু উপরে উঠাই ধাক্কা দিই, উপরে উঠে ছেড়ে দিলে কি হবে? এদিকে এদিকে দেন, এই যে উপরেটা ছেড়ে দিব, কি হচ্ছে? এদিকে দেখান এবার কি আসতেছে? পানি উঠতেছে। ওয়াশার প্লাস ওয়াইপার দুটোই চলবে।
জি স্যার।
তো এখানে কয়টা হলো? একটা এদিকে ছেড়ে দেবো, একবার চলে বন্ধ হবে।
বন্ধ হয়ে যাবে।
আবার যদি উপরে ধরে এইভাবে ছেড়ে দিই তাহলে কি পানি বেরোবে। ওটা যতক্ষণ পর্যন্ত মোছা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত মুছবে।
মুছবে,
মুছবে।
এখন আমার আরো বেশি পরিষ্কারের দরকার, আমি এভাবে রাখবো কিছুক্ষণ পর পর, ঠিক আছে? কিছুক্ষণ পর পর এটা একটু বেশ সময় নেবে, কিছুক্ষণ পর পর অটোমেটিকলি চলবে। আবার আমি যদি এখানে দেই তাহলে কি হবে? একটু গতিতে চলবে।
চলতেই থাকবে।
আর যদি এখানে দিই আরও কি বেশি গতিতে চলবে, ঠিক আছে? এই টোটালি কাজ হচ্ছে এখানে। আবার এই এইটা এটা হচ্ছে যে পানির যে স্পিড যেটা, এটা হচ্ছে এখানে, এই যে এখানে যে যে পানির স্পিড এখানে কি আসবে? বেশি আসবে, এখানে দিলে কম আসবে, ঠিক আছে?
কম আসবে।
আর এখানে সবগুলো কিন্তু কিছু দেওয়া আছে, ফ্রন্ট এটা কি অফ, তারপরে লো হাই কি, এগুলো সব এখানে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এটা কিসের switch?
Wiper,
Wiper, wiper wiper controlling switch, ঠিক আছে?
wiper switch.
এটা সুইচ না, তারপরে বলি, এটা হচ্ছে স্টিয়ারিং এর অনেকে কি আছে, যার যেমন কমফোর্ট ফিল মনে হয়, একটু খাটো মানুষ তাদের স্টিয়ারিং হুইলটা কি একটু নিচে থাকলে তাদের ভালো লাগে চালাইতে, তাই না? তারা কি করবে, এটা এটা ধরে এভাবে উপরে দিয়ে আবার উঠাই দিবে। আচ্ছা, কি স্টিয়ারিং একটা লক,
স্টিয়ারিং লক।
ঠিক আছে? এটা গেল। আর সুইচ ওখানে আর নেই, এখানে কিছু সুইচ, অতিরিক্ত সুইচ দেওয়ার জন্য কিছু পয়েন্ট দিয়ে রাখছে। এটা হচ্ছে ইউএসবি পোর্ট, যেখান থেকে ফ্যান চালানো যাবে, ফোন চার্জ দেওয়া যাবে, ঠিক আছে? আরো অন্যান্য কিছু করা যাবে। আর এটা একটা কয়েল দেওয়া, এই কয়েলের এখানে যদি আমি ফ্যানের ইয়ে দিই, সংযোগ দিই, ফ্যানও চালানো যাবে। আর যদি আমার প্রয়োজন হয় আগুন হিটার দরকার, এটা একটা কি হিটার, ঠিক আছে? এটা আমি চাপ দিয়ে ধরে রাখলে, এভাবে যদি ধরে রাখি হিট হয়ে অটোমেটিক কি হবে, উঠে আসবে। একটু ধরে রাখেন না, এটা হিট হওয়া পর্যন্ত সুইচ দেওয়া লাগবে।
আমরা কিছুক্ষণ ওয়েট করি, ওইটা হিট হয়ে অটোমেটিকলি উঠে যাবে।
আমি তো সাবজেক্ট
হয়ে যায় অটোমেটিকলি। কি হয়েছে? এই যে হিট হয়ে গেছে।
স্যার সিগারেট তো খাইলে স্যার কাজে লাগে।
হ্যাঁ, যারা স্মোক করে তাদের এটা প্রয়োজন, বুঝা গেছে? এখানে হাত দিলে কিন্তু পড়ে যাবে, হাত দিলে হাত পড়ে যাবে। হ্যাঁ, এটা গেল। এটা এটা হচ্ছে হ্যাজার্ড ল্যাম্প। এর নাম কি?
হ্যাঁ,
Hazard lamp.
Hazard lamp, ঠিক আছে। এটা কি?
Hazard.
Hazard lamp. দেখেন আমাদের সামনে দুইটা আর পিছনে দুইটা ইন্ডিকেটর কি একসাথে জ্বলতেছে, ঠিক আছে? সামনে দুইটা এবং পিছনে দুইটা ইন্ডিকেটর, মানে চারটা ইন্ডিকেটর একসাথে জ্বলতেছে। কখন? যদি আমি এটা দেই, ঠিক আছে? এখন অফ হয়ে গেল, আবার দিলে আবার হবে, ঠিক আছে? আবার যদি চাপে অফ হয়ে যাবে, বোঝা গেছে? এটা কি? Hazard lamp.
Hazard lamp.
হ্যাজার্ডটা কি? হ্যাজার্ড হচ্ছে এটার থেকে আমার এই গাড়ি থেকে যে কোনো ধরনের বিপদ আসতে পারে বা বিপদ হইতে পারে, বিপদ হওয়ার
বিপত্তি।
সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে, এরকম সময়ে এই সুইচটা দিতে হবে। কিন্তু আমাদের দেশে কি করে, চার রাস্তায় যাওয়ার সময় এটা দেয়, নর্মালি দেয়, হ্যাঁ, কিন্তু আসলে চার রাস্তাও আমার বিপদ হইতে পারে, আসতে পারে, ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু নর্মালি জানে যে শুধুমাত্র চার রাস্তায় দিতে হয়,
এটা স্যার ইমার্জেন্সি হয়ে স্যার সিলেটি ভাষায় বেশিরভাগই। জি স্যার।
জি
শুধুমাত্র চার রাস্তায় না। চার রাস্তায় অনেকেই দেয়, কোনো যানবাহন না থাকলেও বা আমার ঝামেলা না থাকলেও দেয়, কিন্তু আমি যখন বামে ইন্ডিকেটর দেবো তখন বামে যাচ্ছে, যখন ডানে ইন্ডিকেটর দেবো তখন ডানে যাচ্ছে।
জি স্যার।
যাচ্ছে।
তাছাড়া তো আমি সোজা যাচ্ছি, সোজা রাস্তাতে আমি চলতেছি, তাহলে আমার কেন সেখানে ইন্ডিকেটর দিতে হবে? দেওয়া লাগবে?
না।
দেওয়া লাগবে না। কিন্তু ওটা দেওয়া কি জন্য? আমার গাড়ির থেকে সাবধান যাতে মানুষ হয় সেজন্য, বুঝা গেছে?
জি Hazard lamp.
কি সুইচ? হ্যাজার্ড। তো এখানে অনেকগুলো অপারেটিং সুইচ আছে। এটা হচ্ছে আমাদের কি এসির, এসির এটা হচ্ছে ফ্যানের, আর এসির ঠান্ডা বাতাসের সুইচ আছে এটা, ঠিক আছে? আমি ফ্যান যত বেশি দিব তত বেশি স্পিডে চলবে, ঠিক আছে? আমি যেহেতু গাড়ি স্টার্ট হচ্ছে না, এজন্য দিতে পারতেছি না। এটা দিয়ে ফ্যানের বাতাসের কম বেশি। এগুলোর নাম হচ্ছে এয়ার ভেন্ট। এগুলোর নাম কি?
Air
Air vent. এই বাতাসের এখান থেকে যত বেশি জায়গায় দিব তত এখান থেকে বাতাসের স্পিডটা বাড়বে, ঠিক আছে? আর এইটা, এটা হচ্ছে আপনার যে বাতাসটা যেটা আসে সেটার ঠান্ডার পরিমাণটা, যত এদিকে থাকবে তত ঠান্ডার পরিমাণ বেশি, যত এদিকে থাকবে তত ঠান্ডার পরিমাণ কম, ঠিক আছে? আর এইটা, এটা হচ্ছে আপনার এই যে এয়ার ভেন্টগুলো আছে না, এই এয়ার ভেন্টগুলো নিচের দিকেও আছে, ঠিক আছে? এখানে যদি দেই এই জায়গায় থাকলে নিচের থেকেও আসবে বাতাস, আবার উপর থেকেও আসবে। এখানে যদি দেই খালি কি উপর থেকে আসবে, এখানে কি আসে শুধু মাথার চিহ্ন দেওয়া আছে।
জি।
আর এখানে আছে কি পা এবং মাথা, আর এখানে শুধু পা,
মাথা। পা।
ঠিক আছে। আর এগুলো এটা যেটা, এটা হচ্ছে অনেক সময় কুয়াশার সময় কি হয়, আমাদের গ্লাস ঘেমে যায়।
জি স্যার।
কুয়াশার সময় কি হয়, গ্লাস ঘেমে যায়, সেটা হচ্ছে অ্যান্টি ফগ।
গ্লাস ঘেমে যায়।
অ্যান্টি ফগের জন্য এই সুইচটা, ঠিক আছে। কি আছে? অ্যান্টি ফগ, ঠিক আছে।
অ্যান্টি ফগ
গ্লাসকে পরিষ্কার করার জন্য এই সুইচটা দিতে হয়, বুঝা গেছে?
সুইচটা।
আর এগুলা, এটা হচ্ছে রেডিও সুইচ, এটা রেডিওর মিডিয়া, এখানে রেডিওর চ্যানেল চেঞ্জ করার জন্য, টোটাল রেডিওর অপারেটিং এর জন্য এটা, ঠিক আছে। এই ছিল আমাদের সুইচ। আর আপাতত সুইচ নেই, আর অন্য যেগুলো আছে সেগুলো আমরা মিটারের ভিতরে আলোচনা করবো। আর এগুলো যেগুলো আছে এগুলো গিয়ার শিফটিং লিভার টিভার নিয়ে পড়ে।